বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আজকে দুটি পত্রিকার শিরোনাম বলবো। জনগণ চায় দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার, আর ক্ষমতায় থাকতে নৃশংস পদক্ষেপ নিয়েছিল শেখ হাসিনা সরকার। ক্ষমতায় থাকতে যে নৃশংস পদক্ষেপ নিয়েছিল তার প্রমাণ দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন, পাঁচই জানুয়ারি দুই হাজার আঠারো সালের মধ্যরাতের নির্বাচন, দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি অ্যামি ড্যামি নির্বাচন। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি কুকুর মার্কা নির্বাচন, এটা পত্র পত্রিকায় মিডিয়ার ভাষায় কোনো কুকুর মার্কা নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো তিপ্পান্নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই করে নিয়েছিল এবং অপ্রাপ্ত বয়স্করা ভোট দিয়েছিল। এর ফলে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তৎকালীন সময় বিরোধী দলীয় নেতারা যখন রাজপথে নামলো তখন অত্যাচারের স্টিম রোলার চালানো, ঘরে ঘরে তাদেরকে ধরে নেওয়া, যে জেলে পোড়া হলো, তারপরে তাদের ওপর মিছিলে গেলে গুলি চালানো হলো, পানি বর্ষণ করা হলো, ইত্যাদি ইত্যাদি। এবং জনগণ তাদের অধিকার নিয়ে নিত্যপণ্যের দাম বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি, পানির দাম বৃদ্ধি, বিদ্যুতের দাম বৃদ্ধি, জনগণ যখন কথা বলতে লাগলো সেই জনগণের কণ্ঠ রোধ করা হলো, বাক স্বাধীনতা হরণ করা হলো। এইভাবে পাঁচটি বছর পর দুই হাজার আঠারো সালের আঠাশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আসলো। সেই নির্বাচনে কি হলো? জনগণের ভোটাধিকার সম্পূর্ণ কেড়ে নিয়ে, সম্পূর্ণরূপে কেড়ে নিয়ে মধ্যরাতে নির্বাচন করা হলো। কিভাবে মধ্যরাতে? পুলিশ প্রশাসনের সঙ্গে মধ্যরাতে ব্যালট বাক্স ভরে রাখা হলো এবং এই ব্যালট বাক্স ভরে রাখার ফলে আগেই নির্বাচিত হলো, তাদের পছন্দ মতো সরকার নির্বাচিত হলো। তারপরেও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য জনগণ, রাজনৈতিক দলগুলো রাজপথে আন্দোলন করলো, কিন্তু কোনো আন্দোলন পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় এবং তার সাথে ছাত্রলীগ, যুবলীগ লাঠি হাতে নিয়ে রাজপথে নেমে সেই নির্বাচন হতে দেয়নি। এমনকি দুই হাজার আঠারো সালে ছাত্ররা রাস্তায় নামছিল তাদের অধিকার জন্য, সেখানেও সরকারি পেটোয়া বাহিনী পুলিশের সহায়তায়, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় নামেছিল, নামে পিটিয়ে উৎখাত করেছিল। অতঃপর দুই হাজার সাত সালে সাতই জানুয়ারি নির্বাচনের পর রাজপথে দীর্ঘ সময় থাকা রাজনৈতিক দল, ছাত্র জনতা জুলাই মাসে তীব্রতর আন্দোলন করলো। কেননা সাতই জানুয়ারি নির্বাচন ছিল দুই হাজার চব্বিশের আমি ডামি স্বামী নিজেদের নির্বাচন, এখানে কোনো অন্য দলের প্রার্থী ছিল না। আন্দোলনটা জুলাই মাসে এত তীব্রতর হলো যে সেখানে সাধারণ জনগণ পর্যন্ত সমর্থন জানিয়ে রাজপথে নামলো এবং এই জনসমর্থিত ছাত্র আন্দোলন, রাজনৈতিক আন্দোলন সমন্বিত ব্যবস্থায় দেশ ছেড়ে পালিয়ে গেল স্বৈরাচার পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট পালানোর পর এখন যে জাতিসংঘ প্রতিবেদন দিচ্ছে, এর অর্থ হলো এই যে দীর্ঘ ষোলোটি বছর যে অত্যাচার নির্যাতন চালাইছে তার উপরেই এই নির্বাচন। আর একটা পত্রিকার শিরোনাম দেখলাম সরকার গঠন নিয়ে, অবশ্যই সেটা জাতীয় সরকার গঠন, নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকারের মাধ্যমে নির্বাচিত সরকার গঠন, যেটার জন্য করে জনগণের ভোটের অধিকারের জন্য করে দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করছে এবং সেটা এখনও জনগণ তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারেনি, ভোটাধিকার। তাই জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দের সরকার গঠন করতে চায়। এই জনগণের এই প্রত্যাশায় আজকের মতে বিদায় নিলাম। পরবর্তীতে অন্য কোনো ভিডিওয় দেখা হবে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সালামু আলাইকুম।